প্রত্যেকে শোনো। দশম শ্রেণীর বিদায়, হাতে কলমে আকবর আলী। হবে না কো সময় মতো আর দেখা, পাবো না কো আর তোমাদের এই ছাত্র দল, হবে না কো আর পড়ানো, পাবো না কো আর গল্পের ছলে সম্ভাষণ। দেখিতে দেখিতে 13টি মাস অতিবাহিত হলো নয়নের পলকে। কখনো আনন্দ, কখনো দুঃখ, আবার কখনো ক্রোধ। এভাবেই সমাপ্ত হলো 13টি মাস। জানি না তো আর বিধি একাদশে রেখেছে কিনা পঠন পাঠন। যদি না থাকে একাদশে, তাহলে আজ এখানেই সমাপ্ত হলো স্মৃতি হিসাবে। ছাত্র যুবক, ভেঙে পড়ো না, পৃথিবী অতি বৃহৎ, দর্শন হবে কোনো এক স্থানে। দর্শনকালে পরিচয় দিও, স্যার আমি আপনার ছাত্র অথবা ছাত্রী। 13টি মাস পারলাম না কিছুই দিতে, দিয়েছি শুধু অভিমান, ক্রোধ, প্রেষণা। তাই আজ নতমস্তকে জানাই, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো।